এই ভিডিওতে দেওয়া সকল তথ্য উপাত্ত আমার নিজের অভিজ্ঞতা প্লাস গুগল থেকে কিছু নেওয়া এবং বাইরের কান্ট্রির ইউটিউবারদের দেখে শেখা, যেগুলোর সংমিশ্রণে যে আউটপুটটা আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব, এই মোতাবেক যদি আপনি কাজ করেন, আপনার পাখিকে খাদ্য এবং ঔষধ দেন, একশো পার্সেন্ট আপনার পাখি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যেই ডিমে আসবে। আর বোনাস পয়েন্ট হিসেবে আপনাদের জন্য কিছু সৎ পরামর্শ থাকবে, যেটা ফলো করলে আপনাদের তাইশ কম হবে, আপনারা অল্প খরচে আপনার পাখিগুলোকে ডিমে আনতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, ডিমে না আসলে আপনার পাখির কোনো মূল্য নেই এবং আপনার পাখি পোষাই হবে, কোনো লাভ হবে না। সো অবশ্যই ডিমে আনার জন্য আপনার পাখিকে নিয়মিত খাদ্য এবং নিয়মিত ঔষধ দিতে হবে। তো যাই হোক, এখানে আমি জিরো থেকে চল্লিশ দিনের পাখির জন্য কিছু খাদ্য তালিকা তৈরি করেছি, যেগুলো অবশ্যই মেনটেন করে দিলে আপনার পাখি ডিমে আসবে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের ভিতরে। ওকে, এখানে রয়েছে জিরো থেকে সাত দিনের বাচ্চার স্টার্টার পিরিয়ড। স্টার্টার পিরিয়ড বলতে সোনালি স্টার্টার, ব্রয়লার স্টার্টার, এরপরে কোয়েল স্টার্টার, এইগুলো আপনি দিতে পারেন। এগুলোর যে কোনো একটি আপনি একেবারে গুঁড়া করে দিবেন যাতে তারা খুব সহজে খেতে পারে। এর সাথে অতিরিক্তভাবে আপনি রাখতে পারেন গ্লুকোজ মিশ্রিত পাউডার, এর সাথে ইলেকট্রোলাইট অথবা ভিটামিন আপনি দিতে পারেন। ভিটামিন খুব অল্প পরিসরে এদেরকে দিতে হবে। এরপরে আট থেকে বিশ দিন বয়সের বাচ্চাদের জন্য স্টার্টার ফিডের পরিমাণটা বাড়াতে হবে। আপনি এখানে ব্রয়লার স্টার্টারটা দিতে পারেন। ব্রয়লার স্টার্টারের দাম কম এবং এইটার ওজন করতে খুব ভালো কাজ করে। সো আট থেকে বিশ দিন বয়সের বাচ্চাদের আপনি স্টার্টার ফিডটা খাওয়াবেন। এইখানে আপনি পানির সঙ্গে ভিটামিন দিতে পারেন, ক্যালসিয়াম দিতে পারেন। এখানে ক্যালপ্লেক্সের কথা বলা হচ্ছে, যদিও আমি অন্যান্যদের ক্ষেত্রে দেখলাম যে তারা ক্যালপ্লেক্স ইউজ করতেছে, তবে এখন ক্যালপ্লেক্সটা না দিলেও হবে। অ্যামিনো ভিট যেটা আপনি কিনেছিলেন সেটাই দিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার এখানে বিশ থেকে আট থেকে বিশ দিন বয়সের বাচ্চাদের এটা মেকআপ হয়ে যাচ্ছে। এরপরে একুশ থেকে পঁয়ত্রিশ দিন বাচ্চাদের জন্য রয়েছে গ্রোয়ার ফিড। হ্যাঁ, এখানে গ্রোয়ার ফিডটা বলতে সোনালি গ্রোয়ার ফিড দিতে পারেন অথবা ব্রয়লার গ্রোয়ার ফিড দিতে পারেন। যেটা দেন না কেন গ্রোয়ার ফিডটা কেনার চেষ্টা করবেন। গ্রোয়ার ফিডটা আপনার কি কাজে দেয়? এখানে আপনার পাখির ওজন বৃদ্ধি করবে। ওজনে না আসলে আপনার পাখি কখনোই ডিমে আসবে না। সো অবশ্যই আপনি একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনি গ্রোয়ার ফিডটা ইউজ করবেন। এটা যদি আপনি তিরিশ দিন পর্যন্ত ইউজ করেন তাহলে ভালো হয়। তিরিশ দিনের পর থেকে সোনালি স্টার্টারটা দিতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার পাখির ক্যালসিয়াম, তারপরে মিনারেল এই ঘাটতিটা পূরণ হচ্ছে এবং পাখি ডিমে আসতেছে। এরপরে ছত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে বা বিয়াল্লিশ দিনের মধ্যে আপনাকে লেয়ার ফিড দিতে হবে। লেয়ার ফিড বলতে এখন কোয়েল লেয়ার ফিডটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, সেটা দিতে পারেন, অথবা লেয়ার লেয়ার অন আছে সেটা দিতে পারেন। যেটা দেন না কেন এদেরকে লেয়ার ফিড দিতে হবে পঁয়ত্রিশ দিন পার হলেই। পঁয়ত্রিশ দিন পার হলে ছত্রিশ দিন থেকে আপনি লেয়ার ফিডটা দেওয়া শুরু করবেন। সেই সাথে সাপ্লিমেন্ট বা ঔষধ হিসেবে আপনাদেরকে ব্যবহার করতে হবে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের সঙ্গে দিতে পারেন আপনি ইসেল, ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটা আর ইসেলটা যদি এখন আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার পাখির একেবারে ডিমে আসতে শুরু করেছে। তো আশা করতেছি এইগুলো ছিল আপনার সাপ্লিমেন্ট প্লাস খাদ্য তালিকা, যে আপনি কোন বয়সের পাখিকে কোনগুলো খাওয়া দেবেন। এখন আসি, আপনাদেরকে প্রথমে বলেছিলাম একটা সৎ পরামর্শ দেব। সো এগুলো হচ্ছে অনেক ঝামেলার বিষয়, আপনি কখন কোন ওষুধ দিবেন, কখন কোন খাদ্য দেবেন, এতগুলো খাদ্য মেনটেন করে দেওয়া আদৌ পসিবল কিনা, এটা আসলে খুব একটা টাফ বিষয়। সো আপনাদের জন্য যে পরামর্শটা আমার থাকবে সেটা হচ্ছে জিরো থেকে বিশ দিন বয়স পর্যন্ত, হ্যাঁ জিরো থেকে বিশ দিন বয়স পর্যন্ত আপনি যে স্টার্টার ফিডগুলো আছে এগুলোর যে কোনো একটি দিতে পারেন, যে কোনো একটি। এবং ওষুধ হিসেবে আপনি এখানে একবার কৃমির ডোজ করাবেন বিশ দিনের মাথায় বা পনেরো দিনের মাথায় গিয়ে একবার কৃমির ডোজ করাবেন, এরপরে একটা জিঙ্ক দেবেন, এরপরে ভিটামিন হিসেবে অ্যামিনোভিটটা রাখতে পারেন। তাহলে দেখবেন আপনার বিশ দিনের কাজ একেবারেই মেকআপ। বিশ দিনের পর থেকে তিরিশ দিন পর্যন্ত গ্রোয়ার ফিডটা আপনি দিতে পারেন। গ্রোয়ার ফিড বলতে যেটা মুরগির গ্রোয়ার ফিড পাওয়া যায় সেটাই আপনি দেবেন। এর সঙ্গে আপনি ওই যে জিঙ্কটা জিঙ্কটা রেখেছিলেন সেটাই দেবেন। আর অবশ্যই মাথায় রাখবেন যে কৃমির ডোজটা আপনি করবেন, কৃমির ওষুধটা দেবেন, সেইটা আপনি মাত্র তিন দিন দেবেন। তিন দিন দিলে কৃমিমুক্ত হয়ে যাবে আপনার পাখি, এরপরে সেগুলো দ্রুত বৃদ্ধি হতে শুরু করবে। সো কৃমির ডোজ দেওয়ার পরে যে জিঙ্কটা আছে জিঙ্কটা আপনি দিতেই থাকবেন, অ্যামিনোভিট দিতেই থাকবেন, এটা তিরিশ দিন পর্যন্ত চলবে। আর গোড়ার ফিডটা এই দশ দিনে খাওয়ায় শেষ করে দিবেন। এরপরে তিরিশ দিনের মাথায় গিয়ে সোনালি স্টার্টার ফিডটা একেবারে চল্লিশ দিন পর্যন্ত আপনি দিতে পারেন। চল্লিশ দিন পর্যন্ত দিলে দেখবেন যে একচল্লিশ বা চল্লিশ দিনের মাথাতেই আপনার পাখি একটা দুইটা করে ডিম দেওয়া শুরু করেছে। এরপরে আপনি যে লেয়ার ফিডটা আছে এটা দেওয়া শুরু করবেন, সাথে ইসেল আর ক্যালপ্লেক্স, ইসেল ক্যালপ্লেক্স জিঙ্ক তিনটা, প্লাস এখানে আপনার জন্য রয়েছে ওই যে লেয়ার ফিড, লেয়ার ফিডটা দিলেই হবে, আর কিছু দেওয়া লাগবে না। আর যদি আপনি মনে করেন যে আপনার পাখি আরও মানে মাংসে আসবে, তাহলে আপনি কি করতে পারেন, দুইটা ফিড ইউজ করতে পারেন। রাতে একটা দেবেন, দিনে একটা দেবেন। রাতে দিবেন সোনালি স্টার্টার ফিড, দিনে দেবেন আপনার লেয়ার বা লেয়ার অন। তাহলেই দেখবেন আপনার পাখিগুলো একেবারে ধুমসে ডিম দিতেছে। পঞ্চাশ দিনের ভিতরে যদি আপনার পাখিগুলো একশো পার্সেন্ট ডিমে আসে না আসে তাহলে আমাকে বলবেন। মানে একশো পার্সেন্ট বলতে সবগুলো পাখি ডিম দেওয়া শুরু করবে এই পঞ্চাশ দিনের ভিতরেই। সকল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, আশা করতেছি আপনি এই মোতাবেক কাজ করবেন অ্যান্ড আপনার পাখিকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরে কোনো হেল্পফুল ভিডিওতে। এর মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।